নমস্কার, bhakti alo YouTube চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব পুত্রগণের প্রতি ঋষভদেবের উপদেশ এবং স্বয়ং অবধূত বৃত্তি গ্রহণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি পুত্রগণের প্রতি ঋষভদেবের উপদেশ এবং স্বয়ং অবধূত বৃত্তি গ্রহণ। শ্রী ঋষভদেব বললেন, পুত্রগণ, এই নরলোকে মনুষ্য শরীর দুঃখময় বিষয় ভোগের জন্য নয়। এই ভোগ তো বিষ্ঠাভোজী শূকর আর কুকুররাও করে থাকে। এই শরীর উৎকৃষ্ট তপস্যার যোগ্য, যাতে অন্তঃকরণ শুদ্ধ হয়, কারণ এর থেকেই অনন্ত ব্রহ্মসুখ লাভ করা যায়। শাস্ত্র মহাপুরুষদের সেবাকে মুক্তি আর নারী সঙ্গকে নরকের দ্বার বলে বর্ণনা করেছে। মহাপুরুষ তাকেই বলা হবে যিনি সমচিত্ত, প্রশান্ত, ক্রোধরহিত, সকলের মঙ্গল কামনা করেন আর সদাচার সম্পন্ন, অথবা যিনি পরমাত্ম স্বরূপ আমার প্রতি প্রীতিযোগ্যেই পরম পুরুষার্থ বলে মনে করেন। বিষয়ভোগের চর্চাকারী ব্যক্তিগণের প্রতি এবং পুত্র, স্ত্রী, ধন আদি বিষয়ে পরিপূর্ণ গৃহের প্রতি যিনি বিমুখ এবং যিনি কেবল জীবনযাত্রা নির্বাহের জন্য যৎকিঞ্চিত জাগতিক কর্মে প্রবৃত্ত হন, তিনি মহান। মানুষ অবশ্য প্রমাদবশত ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য নানান কুকর্মে লিপ্ত হয়। আমি একে ভালো বলে মনে করি না, কারণ এই সবের জন্যে আত্মাকে অসৎ আর দুঃখদায়ক শরীর ধারণ করতে হয়। যতক্ষণ না মানুষ আত্মতত্ত্ব জানার জন্য যত্নশীল হয়, ততক্ষণ অজ্ঞানতাবশত দেহাদি দ্বারা তার স্বরূপ অভিভূত থাকে। যতদিন এই লৌকিক এবং বৈদিক কর্মের অনুষ্ঠান চলতে থাকে, ততদিন মনের মধ্যে কর্মের বাসনাও জাগ্রত থাকে, আর এর থেকেই শরীর লাভ হয় এবং সংসার বন্ধনে বাঁধা পড়তে হয়। এভাবে অবিদ্যার দ্বারা নিজ স্বরূপ আচ্ছাদিত হওয়ায় মন কর্মবাসনার বশীভূত হয় এবং বারবার মানুষকে কর্মে প্রবৃত্ত করে।
অতএব যতদিন আত্মস্বরূপ বাসুদেব রূপে আমাতে প্রীতি না জন্মাচ্ছে, ততদিন জীব দেহবন্ধন থেকে মুক্তি পায় না। স্বার্থে প্রমত্ত মানুষ যতদিন বিবেক দৃষ্টি দ্বারা ইন্দ্রিয় সকলের চেষ্টাকে মিথ্যা না মনে করে, ততদিন স্বরূপ স্মৃতি হারিয়ে অজ্ঞানতাবশত বিষয় সুখে পরিপূর্ণ গৃহাদির প্রতি আসক্ত হয়ে নানান ক্লেশ ভোগ করে। স্ত্রী আর পুরুষ এই দুজনের মধ্যে যে পরস্পর দাম্পত্য ভাব, তাকেই পণ্ডিতগণ দুর্ভেদ্য স্থূল দ্বিতীয় হৃদয়গ্রন্থি বলেন। তাদের উভয়ের মধ্যে পৃথক পৃথক সূক্ষ্ম দেহাভিমান গ্রন্থি প্রথম থেকেই আছে। এই মোহ থেকে গৃহ, পুত্র, মিত্র, ক্ষেত্র, ধন ইত্যাদিতে আমি এবং আমার এই মোহ জন্মায়। যখন মানুষের কর্মবাসনা দ্বারা বদ্ধ মনের এই দৃঢ় গ্রন্থি শিথিল হয়, তখনই সে দাম্পত্য সুখ থেকে নিবৃত্ত হয়। আর সকল অনর্থের কারণ অহংকারকে ত্যাগ করে সব বন্ধন থেকে মুক্ত হয়ে পরম পদ প্রাপ্ত হয়। পুত্রগণ, সংসার সাগর পার হওয়ার জন্য আগ্রহী, কুশল, ধৈর্যশীল, উৎসাহী এবং সত্যগুণ বিশিষ্ট ব্যক্তির পক্ষে উচিত হল সকলেরই আত্মা এবং গুরু আমাতেই ভক্তিভাব, মদগত চিত্ততা, তৃষ্ণা ত্যাগ, সুখ দুঃখাদিতে সহিষ্ণুতা, ইহলোক ও পরলোক সর্বত্র সর্বজনিতেই দুঃখ ভোগ সুনিশ্চিত এই বোধ, তত্ত্ব জিজ্ঞাসা, তপস্যা, সকাম কর্ম ত্যাগ, আমার নিমিত্তই কর্মের অনুষ্ঠান, নিত্য আমার কথা শ্রবণ, ভক্তসঙ্গ, আমার গুণকীর্তন, বৈরত্যাগ, সমদৃষ্টি, শান্তভাব, শরীর এবং গৃহ ইত্যাদিতে অহং বুদ্ধি ত্যাগ বা ত্যাগের ইচ্ছা, অধ্যাত্মশাস্ত্রের অভ্যাস, নির্জনে অবস্থিতি, প্রাণ, ইন্দ্রিয় ও মনের সংযম, শাস্ত্র এবং সাধুগণের প্রতি শ্রদ্ধা, পূর্ণ ব্রহ্মচর্য পালন, কর্তব্য পালনে সতর্কতা, বাক সংযম, সর্বত্র আমার প্রকাশ অনুভব, অনুভবী বা মরমের দৃষ্টিতে তত্ত্ব বিচার এবং যোগ সাধন দ্বারা অহংকার রূপী এই লিঙ্গ দেহের লয় বা বিনাশ সাধন। মানুষের উচিত সাবধানে অবিদ্যাজাত হৃদয় গ্রন্থির বন্ধনকে শাস্ত্রোক্ত রীতিতে এই সকল সাধনের দ্বারা যথার্থভাবে ছিন্ন করা, কারণ এটি কর্ম সংস্কার সমূহের আশ্রয়। তারপর এই সাধনকেও ত্যাগ করবে।
যিনি আমার লোকে গমন করতে ইচ্ছুক বা আমার অনুগ্রহ প্রাপ্তিকে পরম পুরুষার্থ বলে মনে করেন, সেই রাজা নিজের প্রজাদের, গুরু নিজের শিষ্যদের, পিতা নিজের পুত্রদের এরূপ শিক্ষাই দেবেন। অজ্ঞানবশত যদি তারা এই শিক্ষাকে উপেক্ষা করে, শুধু কর্মকেই সর্বোৎকৃষ্ট বলে মনে করে, তবুও তাদের প্রতি ক্রোধ না করে তাদের বুঝিয়ে কর্ম থেকে নিবৃত্ত করবে। তাদের সকাম কর্মে নিযুক্ত করলে অন্ধ মানুষকে জেনে শুনে গর্তে ফেলে দেওয়ার মতোই হলো। এতে কি লাভ? প্রকৃত কল্যাণ হয় কিভাবে সেই বিষয়ে মানুষ নিজেই জানে না। তাই তারা নানান ভোগ বাসনায় লিপ্ত হয়ে সামান্য ক্ষণিকের সুখের জন্য পরস্পর বিবাদ করে এবং বিষয় ভোগে লিপ্ত থাকে। সেই মূর্খরা চিন্তাও করে না যে এই সব বিবাদের ফলে তাদের ঘোর নরকের অনন্ত দুঃখ ভোগ করতে হবে। গর্তে পড়ে যাবে দেখলে অন্ধ মানুষকে যেমন বিজ্ঞ লোক সেই পথে যেতে দেন না, ঠিক তেমনি অজ্ঞান লোককে অবিদ্যাজনিত দুঃখের পথে ধাবিত হতে দেখে কোনো দয়ালু জ্ঞানী পুরুষ তাকে সেই পথে যাবার জন্য উৎসাহিত করবেন। যিনি নিজের প্রিয়জনকে ভগবত ভক্তির উপদেশ দিয়ে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্ত না করেন, সেই গুরু গুরু নন, সেই স্বজন স্বজন নন, সেই পিতা পিতা নন, সেই মাতা মাতা নন, সেই ইষ্টদেব ইষ্টদেব নন, সেই পতি পতি নন। আমার এই অবতার শরীরের রহস্য সাধারণ লোকের বুদ্ধির অগম্য। আমার এই হৃদয় শুদ্ধ সত্য, আর এখানেই ধর্মের বসতি। আমি অধর্মকে অনেক দূরে পিছনে ফেলে দিয়েছি। এই জন্যই সাধুগণ আমায় ঋষভ বা শ্রেষ্ঠ বলেন। তোমরা সবাই আমার সেই শুদ্ধ সত্য হৃদয় থেকে উৎপন্ন হয়েছ, সেই হেতু তোমরা সকলে মাৎসর্য পরিত্যাগ করে অগ্রজ ভরতের সেবা করো। ভরতের সেবা দ্বারাই আমার সেবা এবং প্রজা পালনের কাজ হবে। অন্য সব স্থাবর অপেক্ষা বৃক্ষ শ্রেষ্ঠ, তদপেক্ষা চলন শক্তি সম্পন্ন জীব শ্রেষ্ঠ। তাদের মধ্যে আবার কীট অপেক্ষা জ্ঞানযুক্ত পশু শ্রেষ্ঠ, পশুদের অপেক্ষা মনুষ্য শ্রেষ্ঠ, মনুষ্যগণ অপেক্ষা প্রমথগণ শ্রেষ্ঠ, প্রমথগণ অপেক্ষা গন্ধর্ব শ্রেষ্ঠ, গন্ধর্ব অপেক্ষা সিদ্ধ শ্রেষ্ঠ এবং সিদ্ধগণ অপেক্ষা দেবানুচর কিন্নর শ্রেষ্ঠ, কিন্নরগণ অপেক্ষা অসুর শ্রেষ্ঠ, অসুরদের অপেক্ষা দেবতা এবং দেবতাদের মধ্যে ইন্দ্র শ্রেষ্ঠ।
ইন্দ্র অপেক্ষা ব্রহ্মার পুত্র দক্ষ প্রমুখ প্রজাপতি শ্রেষ্ঠ। ব্রহ্মার পুত্রদের মধ্যে রুদ্র সর্বশ্রেষ্ঠ। তিনি ব্রহ্মার থেকেই উৎপন্ন হয়েছেন, সেই জন্য তার তুলনায় ব্রহ্মাই শ্রেষ্ঠ। তিনিও ব্রহ্মাও আমার থেকে উৎপন্ন হয়েছেন এবং আমার উপাসনা করেন, তাই আমি তার থেকেও শ্রেষ্ঠ। কিন্তু ব্রাহ্মণ আমার থেকেও শ্রেষ্ঠ, কারণ আমি তাদের পূজা করি। সবাই উপস্থিত ব্রাহ্মণদের লক্ষ্য করে বললেন, হে বিপ্রগণ, অন্য কোনো দ্বিতীয় প্রাণীকে আমি ব্রাহ্মণের সমান মনে করি না, অতএব শ্রেষ্ঠ মনে করার তো প্রশ্নই নেই। লোকেরা শ্রদ্ধার সঙ্গে ব্রাহ্মণের মুখে যে অন্ন দান করে তা আমি যত আনন্দের সঙ্গে ভোজন করি, অগ্নিহোত্রে প্রদত্ত যোগ্যদ্রব্য তত আনন্দের সঙ্গে ভোজন করি না। যারা ইহলোকে অধ্যয়ন দ্বারা আমার বেদরূপ অতি সুন্দর এবং পুরাতন দেহ ধারণ করে আছেন এবং যাদের মধ্যে পরম পবিত্র সত্য, সম, দম, সত্য, দয়া, তপস্যা, তিতিক্ষা এবং জ্ঞান এই 8 গুণের সমাবেশ হয়েছে, সেই ব্রাহ্মণদের অপেক্ষা আর কে শ্রেষ্ঠ হতে পারে? আমি ব্রহ্মাদি দেবতা অপেক্ষাও শ্রেষ্ঠ এবং অনন্ত। তদুপরি স্বর্গ ও মোক্ষ দান করার ক্ষমতা রাখি, কিন্তু আমার অকিঞ্চন ভক্তরা আমার কাছে কিছুই প্রার্থনা করেন না। অতএব রাজ্য এবং অন্য বস্তুর প্রতি তারা কি করে আকৃষ্ট হবে? হে পুত্রগণ, স্থাবর জঙ্গম সর্বভূতেই আমার অধিষ্ঠান, এই মনে করে সর্বদা শুদ্ধ দৃষ্টিতে পদে পদে তাদের সেবা করলে তাতে আমারই পূজা করা হবে। মন, বাক্য, দৃষ্টি এবং অন্য ইন্দ্রিয়ের দ্বারা কৃত সকল কার্যই আমার পূজারূপে করণীয়। এতদ ব্যতীত মানুষ মহামোহময় কালপাশ থেকে নিজেকে মুক্ত করতে পারে না। শ্রী শুকদেব বললেন, হে রাজন, ঋষভদেবের পুত্ররা যদিও সুশিক্ষিত ছিলেন, তথাপি লোকশিক্ষার জন্যে মহানুভব পরম বন্ধু ভগবান ঋষভ তাদের এইভাবে উপদেশ দিলেন। ঋষভদেবের শতপুত্রের মধ্যে ভরত জ্যেষ্ঠ ছিলেন। তিনি ভগবানের পরম ভক্ত এবং ভগবত ভক্তপরায়ণ ছিলেন। ঋষভদেব ভরতকে পৃথিবী পালনের দায়িত্ব দিয়ে তাকে রাজ সিংহাসনে অভিষিক্ত করলেন আর নিজে উপরত হয়ে উপশমশীল নিবৃত্তি মহামুনিগণের আচরণীয় ভক্তি, জ্ঞান, বৈরাগ্য রূপ পারমহংস ধর্ম শিক্ষা দেবার জন্য সবকিছু পরিত্যাগ করলেন।
কেবল শরীর মাত্র ধারণ করে অন্য সব কিছু গৃহে থাকাকালীনই ত্যাগ করলেন, এমনকি বস্ত্রও ত্যাগ করে দিগম্বর হয়ে গেলেন। সে সময় তার কেশ বিক্ষিপ্ত ছিল, তাকে উন্মত্তের মধ্যে লাগছিল। তিনি আহ্বনীয় অগ্নিকে নিজের মধ্যে লীন করে সন্ন্যাসী হয়ে ব্রহ্মাবর্ত থেকে চলে গেলেন। তিনি মৌনী হয়ে গেলেন। কেউ কথা বলতে গেলেও কথা বলতেন না। তিনি জড়, অন্ধ, মূক, বধির, পিশাচ এবং উন্মত্তের মতো আচরণ করে অবধূত হয়ে যেখানে সেখানে বিচরণ করতে লাগলেন। কখনো শহরে, কখনো গ্রামে, কখনো খনিতে, কখনো বা কৃষকদের খেতে, পুষ্পবাটিকায়, কখনো পাহাড়ি দেশে, সৈন্যদের শিবিরে, গোস্থান এবং গোয়ালাদের বস্তিতে, আবার কখনো কখনো পান্থশালায় গিয়ে থাকতেন, কখনো আবার পাহাড়, জঙ্গল, আবার আশ্রমেও থাকতেন। উনি যে দিক দিয়ে যেতেন সেখানে দুষ্ট এবং অজ্ঞ লোকেরা তাকে বিরক্ত করত। যেমন বনমধ্যে বিচরণশীল হাতিকে মাছিরা বিরক্ত করে, কেউ বকত, কেউ মারত, কেউ মূত্র ত্যাগ করত, কেউ থুতু দিয়ে দিত, কেউ তাকে বকত, আবার কেউ তাকে মারত, কেউ পাথর ছুঁড়ে মারত, কেউ আবার বিষ্ঠা আর মাটি গায়ে ছুঁড়ে দিত, কেউ তার সামনে পুঁতিবায়ু পরিত্যাগ করত এবং কেউ কেউ তাকে তিরস্কার করত। কিন্তু এসবে তিনি ভ্রুক্ষেপ করতেন না, কেননা ভ্রমবশত সত্য বলে ভাসিত এই মিথ্যা দেহে তার বিন্দুমাত্র অহং বা মমত্ব ছিল না। তিনি কার্যকারণ রূপ প্রপঞ্চের সাক্ষী হয়ে নিজ আত্মস্বরূপেই অবস্থিত ছিলেন। তাই তিনি অচঞ্চল চিত্তে এককভাবে সমস্ত পৃথিবী ভ্রমণ করতে লাগলেন। যদিও তার হাত, পা, বক্ষ, দীর্ঘ বাহুদয়, কাঁধ, গলা এবং মুখ অতি সুকুমার ছিল। তার স্বভাবতই সুন্দর মুখ মধুর হাসিতে আরো রমণীয় হয়ে উঠত। তার নয়ন যুগল ছিল নবনলিন দলের মতো অনুপম, দীর্ঘ এবং রক্তাভ, চোখের মণি শান্ত এবং সন্তাপহারী। এতে তাকে আরো মনোহর দেখাত। কপাল, কান এবং নাক ছোট বড় না হয়ে সামঞ্জস্যপূর্ণ এবং সুন্দর ছিল। তার মুখ মৃদু হাসিতে ভরা থাকত। তার শোভা দেখে পুরো নারীদের মনে কামের উদ্দীপন হতো। তথাপি এত রূপ সম্ভার সম্পন্ন হওয়া সত্ত্বেও তার মুখের সামনে পিঙ্গল বর্ণ লম্বা লম্বা কেশ ঝুলে থাকায় এবং অবধূতের মতো ধূলি ধূসরিত দেহ হওয়ায় তাকে গ্রহগ্রস্তের মতো বোধ হতো।
যখন ঋষভদেব দেখলেন এই সকল লোকেরা যোগ সাধনার পথে বিঘ্নস্বরূপ এবং এদের হাত থেকে বাঁচার জন্যে বীভৎসভাবে থাকতে হবে, তখন তিনি অজগর বৃত্তি অবলম্বন করলেন। তিনি শুয়ে শুয়েই আহার করতেন, পান করতেন, চর্বণ করতেন, মলমূত্র ত্যাগ করতে লাগলেন। তিনি সময় সময় নিজের ত্যাগ করা বিষ্ঠাকের উপরও লুণ্ঠিত হয়ে শরীরকে পুরীসলিপ্ত করতে লাগলেন। কিন্তু তার বিষ্ঠায় কোনো রকম দুর্গন্ধ ছিল না, উপরন্তু সুগন্ধই ছিল। আর বায়ু সেই সুগন্ধ আহরণ করে চারপাশের 10 যোজন দূরও পর্যন্ত সৌরভে মাতিয়ে রাখত। এইভাবে তিনি গো, মৃগ এবং কাকের মতো ব্যবহার করে তাদের মতো কখনো চলতে চলতে, কখনো দাঁড়িয়ে থেকে, কখনো বা এক জায়গায় বসে বা শুয়ে থেকে পান, ভোজন এবং মলমূত্র ত্যাগ করতেন। এই রূপে হে পরীক্ষিত, স্বয়ং মুখ্যপতি ভগবান ঋষভদেবের পরমহংসদের ত্যাগের আদর্শ শিক্ষা দেবার জন্য নানা রকম যোগ চর্চা করলেন। তিনি সর্বক্ষণ মহানন্দ অনুভব করতেন। তার স্বরূপ সর্বভূতের আত্মা সর্বব্যাপক বাসুদেবের থেকে পৃথক ছিল না। তার সর্বপুরুষার্থ পরিপূর্ণ হওয়ায় করার এবং পাওয়ার কিছুই অবশেষ ছিল না। আকাশমার্গে বিচরণ, মনের গতির মতো দেহকে যেখানে ইচ্ছা নিয়ে যাওয়া, অন্তর্ধান, অন্যের শরীরের মধ্যে প্রবেশ করা, দূরের কথা শুনতে পাওয়া আর দূরের দৃশ্য দেখতে পাওয়া ইত্যাদি সব রকম সিদ্ধিই তাকে সেবা করার জন্য নিজেরাই উপস্থিত হতো। কিন্তু তিনি সেগুলিতে কোনো গুরুত্ব দিতেন না এবং প্রয়োগও করতেন না। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব ঋষভদেবের দেহত্যাগ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe.